জঙ্গলের রহস্যময় ছায়া। রাতের বেলা, আকাশ পূর্ণিমার চাঁদ। দুই বন্ধু আরিফ আর শুভ গ্রামের পাশের জঙ্গলে শর্টকাট পথে যাচ্ছে। চারিপাশে কুকুরের ডাকছে, ঝিঁঝি পোকার আওয়াজ, গাতে গাছের পাতার নড়াচড়া। শুভ বলল, আমাদের কি অন্য রাস্তা দিয়ে যাওয়া উচিত ছিল না? আরিফ হাসতে হাসতে বলল, ভূত টুত বলে কিছু নেই। হঠাৎ গাছের ফাঁক দিয়ে সাদা ছায়া নড়তে দেখা যায়। বাতাস জোরে বইতে শুরু করে, লণ্ঠনের আলো নিভে যায়। শুভ ভয়ে কাঁপতে থাকে। আরিফ সাহস করে সামনে এগোয়। হঠাৎ ঝোপের ভেতর থেকে কান্নার শব্দ ভেসে আসে। ওরা দেখে সাদা শাড়ি পরা এক মেয়ে দাঁড়িয়ে আছে মাথা নিচু। ধীরে ধীরে সেই মেয়েটা ভেসে ভেসে কাছে আসতে থাকে। হঠাৎ সেই মেয়ের মুখ উঠে আসে, ফাঁকা চোখ, লম্বা চুল, ভয়ঙ্কর হাসি। শুভ চিৎকার করে ভয়ে। আরিফ ভয়ে পিছিয়ে হটে, কিন্তু ছায়াটা পিছন পিছন। গাছপালা দুলছে, পেছনে লাগছে, চারিদিক অন্ধকার। শুভ সাহস করে এগিয়ে আসে সামনের দিকে। আরিফ ভয় থেকে এক পিছনে দাঁড়িয়ে কাঁপছে টকটক করে। শুভ সাহস দেখিয়ে এগিয়ে এসে সে মেয়েটার সাথে কথা বলার চেষ্টা করলো, কিন্তু মেয়েটা ছিল খুবই ভয়ঙ্কর দেখতে। শুভ সাহস করে কি করলো, মেয়েটাকে একটা ধাক্কা মারলো এবং মেয়েটা নিচে পড়ে গেল। শুভ সাহস করে বসে কয়েকটা ঘুষি মারল মেয়েটাকে। হঠাৎ মেয়েটা চিৎকার করতে শুরু করলো এবং সে পালিয়ে গেল। আরিফ ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলল, ভাই তোর কি সাহস, তুই না থাকলে আজ যে কি হতো। সে বলল, ঠিক আছে ভাই, এখন চল, আস্তে আস্তে আমরা বাড়ি ফিরে যাই, আর কোনোদিন এই জঙ্গলের রাস্তা দিয়ে আসবো না আমরা।